আচ্ছা, প্রাচীন ভারত এবং প্রাচীন গ্রিস এই উভয়ের সভ্যতার মধ্যে কিছু মিল দেখা যায়। বিশেষ করে আলেকজান্ডার যে সময় ভারত আক্রমণ করলেন, ওই সময় বা তার কিছু আগে থেকেই গ্রিকদের বর্ণনা থেকে, অন্তত গ্রিকদের বর্ণনা থেকে আমরা কিছু ধারণা পাই এই উভয় সমাজের মানে মিল অমিল সম্পর্কে। তো এই যে বৈশিষ্ট্য, ভারতের তখন যে বৈশিষ্ট্যগুলো ছিল এবং গ্রিসের যে বৈশিষ্ট্য ছিল, বেশ কিছু সামাজিক বৈশিষ্ট্য, রাজনৈতিক বৈশিষ্ট্য, এগুলোর থেকে কিছু ক্ষেত্রে বেশ মিল পাওয়া যায়। সময়টা হচ্ছে খ্রিস্টপূর্ব তিনশো, আলেকজান্ডার সময় তো তিনশো কত তেইশ না ওই মনে থাকে না, ওরকমই হবে আর কি।
ওরকম ওরকম হ্যাঁ,
মানে তার মানে খ্রিস্টপূর্ব তিনশো বছর আগে ধরে নিতে পারি আমরা। ওই সময়টা ভারত আর ইয়ের মধ্যে কিছু মিল দেখা যায় যাচ্ছে। এটা থেকে আমাদের আমরা কি ধারণা করতে পারি, এই দুটো রুট কি অভিন্ন? একই অতীত থেকে এই দুটো সমাজ বা দুটো সভ্যতা এসেছে? ওই সময় আলেকজান্ডার সময় বা কিছু পরবর্তীকালে এবং কিছু আগের কাছাকাছি সময়ের ভারতীয় সমাজ আর গ্রিসের সমাজে এত মিল কেন কিছু ক্ষেত্রে? এগুলো নিয়ে তোমার ধারণা যে তুমি কিছু বলো, আলোচনা করো। আমরা তো ঠিকও করেছি যে আজকে এই বিষয়টার উপর একটু মনোযোগ দিয়ে আলোচনা করবো আমরা।
খুব ইন্টারেস্টিং বিষয়। আসলে আমরা তো শুধু গ্রিক মানে গ্রিক ঐতিহাসিকদের কাছ থেকে ভারতবর্ষের বিভিন্ন প্রাচীন সমাজ সম্পর্কে জানি না, আমরা বিভিন্ন বৌদ্ধ জৈন সাহিত্য থেকেও জানতে পারি ভারতীয় প্রাচীন সমাজ সম্পর্কে। তো আমরা জেনেছি যে সে সময় ভারতে এক ধরনের গণতন্ত্র ছিল। গণতন্ত্র ছিল হলো সমাজ বিভিন্ন যে জনপদ ছিল, ভারতে অনেকগুলো জনপদ ছিল, বিভিন্ন গোত্রীয় শাসন ছিল, সেই শাসনগুলো জন গণতান্ত্রিক পদ্ধতিতে শাসন হতো মানে ভারতবর্ষে। সেটা গ্রিক ঐতিহাসিকরা উল্লেখ করেছেন, যেটা ওনারা আফগানিস্তান থেকে পাঞ্জাব পর্যন্ত, সিন্ধু নদীর অববাহিকা পর্যন্ত বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছেন যে ইয়ের মাধ্যমে, মানে অর্থাৎ ইয়ের এটা হলো রিপাবলিক বা জনপ্রতিনিধিত্বমূলক সভা ও পরিষদের মাধ্যমে শাসন করা হতো। এই জিনিসগুলো তারা দেখেছেন এবং আমরা বৌদ্ধ সাহিত্যও পেয়েছি এ বিষয়ে। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস হলো শাক্যদের রিপাবলিকান স্টেট বা গণরাজ্যতে যে পরিচালনা পরিষদ ছিল সেখানে সদস্য সংখ্যা ছিল পাঁচশো জন।
অর্থাৎ বুদ্ধের বুদ্ধের যে ইয়ে নিজস্ব যে ইয়ে জন্মভূমি যেটা, তাদের যে রাজ্য গোষ্ঠী, হ্যাঁ,
হ্যাঁ, বুদ্ধের হ্যাঁ বুদ্ধের সময়কার হ্যাঁ হ্যাঁ যে যে গোষ্ঠী, তার যে গোত্র আর কি, সেই শাক্য, তার শাক্য গোত্রের মানুষ তো উনি, ওই গোত্রে দেখা যায় যে যে রিপাবলিকান স্টেট তাতে ছিল পাঁচশো জনের মতো, মনে করা হয় যে পাঁচশো জনের মতো সদস্য সংখ্যা তার অ্যাসেম্বলিতে বা পরিচালনা পরিচালনা পরিষদে।
হুম,
আর ঐতিহাসিকরা বলছেন যে এথেন্সের পরিচালনা পরিচালনা পরিষদে একই সময়, মোটামুটি একই সময়ে এথেন্সের পরিচালনা পরিষদেও একই সংখ্যক সদস্য সংখ্যা ছিল।
হুম
এটা খুবই তাৎপর্যপূর্ণ এবং আশ্চর্য হওয়ার মতো বিষয়।
হুম
আচ্ছা, আরেকটা মিল পাওয়া যায়, প্রাচীনকালে ভারতবর্ষে তক্ষশিলা, বেনারস, বেনারসের এই মানে মতো কেন্দ্রে বিখ্যাত পণ্ডিতদের একটা সমাবেশ ঘটেছিল এবং তারা এখানে শিক্ষাদান করতেন। কিন্তু এই শিক্ষাগুলো সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে হতো, এখানে রাষ্ট্রের কোনো ভূমিকা ছিল না। রাষ্ট্র বা সে সময় যে সমাজ ছিল সেটা তাদের কোনো ভূমিকা ছিল না, তারা ব্যক্তিগত উদ্যোগেই করতেন। আর এটা এবং এই তারা কোনো প্রতিষ্ঠানও গড়ে তোলেন নাই। মজার ব্যাপার হল প্রাচীন এথেন্সে শিক্ষা ব্যবস্থা দীর্ঘকাল রাষ্ট্রের পরিবার পরিবর্তে ব্যক্তিকেন্দ্রিক ছিল। এই দুই জায়গায় আশ্চর্যজনকভাবে মিল পাওয়া যায়। এগুলোর কি কমন কোনো রুট আছে কিনা সেগুলো নিয়ে ভাবার বিষয়। আর আরেকটা জিনিস সেমনি প্রসঙ্গক্রমে বলি, সেটা হলো মানে শিক্ষা ব্যবস্থা ভারত প্রাচীন ভারতে এত উন্নত ছিল যে খ্রিস্টীয় যুগের শুরুতে উচ্চ শ্রেণীর মধ্যে শিক্ষার হার সম্ভবত পঁচাত্তর ভাগ হয়েছিলেন, বিভিন্ন ঐতিহাসিক এটা মনে করেন। তো সমসাময়িক যুগে সমসাময়িক যুগে পৃথিবীর কোনো অঞ্চলেই এত শিক্ষার বিস্তার ঘটে নাই। এটা হলো খুব তাৎপর্যপূর্ণ একটা ঘটনা।
হুম
তো এখান থেকে আমরা আসলে মানে আরও প্রাচীন কোনো ঐতিহ্যে যেতে পারি, যেখানে সিন্ধু সভ্যতা মানে হয়তো কমন একটা রুট, যেখান থেকে হয়তো এই প্রাচীন ভারত এবং প্রাচীন গ্রীসে সভ্যতার এই উপাদানগুলো সভ্যতার এই উপাদানগুলো বিস্তার ঘটেছে, এটা
বিস্তারটা ঘটেছে। হ্যাঁ, এই সভ্যতার উপাদানগুলো বিস্তৃত হয়েছে এই দুইটা
বিস্তৃত হয়েছে, সঞ্চারিত হয়েছে
দুইটা জায়গায় হতে পারে।
হতে পারে। তো বৌদ্ধ ধর্মে যেরকম আমরা দেখি, বৌদ্ধ বৌদ্ধ শুধু বৌদ্ধ ধর্ম না, বৌদ্ধ ধর্মে যেটা দেখি সেটা হলো সংঘ। সংঘের মাধ্যমে একটা গণতান্ত্রিক ব্যবস্থা ছিল, কিন্তু সংঘের সিদ্ধান্তটা না হতো আলাপ আলোচনা করে, গৌতম বুদ্ধ নিজেও আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিতেন সংঘের মধ্যে। আর এই সংঘ মনে করা হয় যে সংঘের এই কালচার ঐতিহ্যটা এসছে হলো এই গণরাজ্যের যে মানে গণতন্ত্রের যে সংঘ সেখান থেকে, অর্থাৎ অ্যাসেম্বলি থেকে। অ্যাসেম্বলি হলের যে কালচার আরও আগে থেকে চলছিল ভারতবর্ষে, সেখান থেকে এসছে। তো আমরা এটা আমাদের মনে হয়েছে যে এই মানে গণরাজ্যগুলো যে সংঘ, এটা আরও অনেক প্রাচীনকালের এবং ভারতবর্ষে এটা হয়তো সিন্ধু সভ্যতা থেকেই এসছে। কারণ সিন্ধু সভ্যতার যে বৈশিষ্ট্য, সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্যগুলোর মধ্যে এমন কোনো বৈশিষ্ট্য পাওয়া যায় না যে সেখানে একক কোনো বংশানুক্রমিক রাজা ছিলেন বা একক কোনো শাসক ছিল, কোনো জন কোনো জনপদেই পাওয়া যায় না। অর্থাৎ হরপ্পা, মহেঞ্জোদারো বা বড় বড় নগরগুলো যেগুলো রাখিগাড়ি, ধোলাভিরা, গানের গানের তো খনন হয় নাই তেমন একটা, কিন্তু লাখানজোদারো যেগুলোতে খনন হয়েছে সেগুলোতে এরকম কোনো আমরা পাই নাই যে এমন কোনো দৃষ্টান্ত পাইনি যেখানে রাজপ্রাসাদ পাওয়া গেছে, যেখানে রাজার সমাধি পাওয়া গেছে, এমন কোনো কিছু পাওয়া যায়নি।
অর্থাৎ ক্ষমতার কেন্দ্রীভবনের কোনো চিহ্ন নাই কোথাও।
হ্যাঁ, আর হুইলার তো বলেই দিয়েছেন যে মহেঞ্জোদারোতে খনন করে হুইলার বলেছিলেন যে ওখানে একটা অ্যাসেম্বলি হল, একটা ভবনকে উনি অ্যাসেম্বলি হল বলে উল্লেখ করেছেন ওনার যে মহেঞ্জোদারোর মানচিত্রে।
হুম হুম হুম
এটা খুব তাৎপর্যপূর্ণ। অর্থাৎ আমরা মনে করা যেতে পারে, আমাদের মনে করা যেতে পারে যে সিন্ধু সভ্যতায় গণতন্ত্রের চর্চা ছিল, যেটা পরবর্তী ভারতবর্ষে এবং
গ্রিস পর্যন্ত আমরা দেখতে পাই।
গ্রীসে গ্রীস পর্যন্ত দেখতে পাই।
হ্যাঁ,
এটা একটা ইন্টারেস্টিং বিষয়।
হুম। ভারতবর্ষে বুদ্ধের সময় তো গণতান্ত্রিক অনেক মানে প্রজাতান্ত্রিক রাজ্য ছিল, রাষ্ট্র ছিল, গণরাজ্য বলা হয় যেগুলোকে, এগুলোতে গণতন্ত্রের চর্চা ছিল, এটা আমরা জানি।
হুম, গণরাজ্য।
সমসাময়িককালে গ্রিসেও এই জিনিসটা ছিল, সেটাও আমরা জানি।
হুম,
তো এটা থেকে এটা আসলে এই অনুমান করা খুব যুক্তিসঙ্গতই মনে হয় যে, এবং গ্রিসের যে দেবদেবীদের যে সমস্ত নাম আমরা পাই, ইয়ে তোমার অনেক দেবদেবী তো এই বৈদিক দেবদেবীদের সঙ্গে নামের মিল হয়, তাই না?
হ্যাঁ, অনেক দেবদেবীর নাম পাওয়া যায় বৈদিক। হ্যাঁ, দৌ থেকে মনে করা হয় যে জিউস এসছে, ইয়ে গ্রীসের দেবতা।
হ্যাঁ, তো বোঝা যায় যে একটা অভিন্ন রুট, অভিন্ন শিকড় থেকে, অভিন্ন জায়গাতে মূল থেকে এসছে এই দুটো সভ্যতাই। পরবর্তীকালে রুট হচ্ছে, আমরা অনুমান করি সিন্ধু সভ্যতা। গ্রিসের জন্য অনেক দূর হতে পারে সিন্ধু সভ্যতার এলাকা, তো ভারতের জন্য ওই উত্তরপ্রদেশ বা বিহার অঞ্চল, মগধ অঞ্চল, এগুলোর জন্য তার দূর না, সিন্ধু সভ্যতা কাছাকাছি, প্রায় লাগালাগি। ইয়ে থেকে মানে উত্তরপ্রদেশ তো লাগালাগি এলাকা, সিন্ধু সভ্যতার এলাকার অঞ্চলের কাছাকাছি, পাঞ্জাব আর এই পাশেই, আর হরিয়ানা এবং ওই ইয়ের পাশে তো হচ্ছে উত্তরপ্রদেশ।
হুম, কাছাকাছি। এখানে প্রভাব থাকাটা অনেক মানে স্বাভাবিক এবং সহজ।
স্বাভাবিক, হ্যাঁ, সহজ, হ্যাঁ। স্বাভাবিক। সভ্যতা ধ্বংস যখন হয়েছে তখন তারা এদিকে চলে এসছে। সভ্যতা এদিকে সেভাবে বিস্তৃত কেন হয়নি? সিন্ধু সভ্যতা লাগালাগি, খুব উর্বর ভূমি, গাঙ্গেয় অববাহিকা তো খুবই উর্বর ভূমি, বিশাল একটা অঞ্চল, উর্বর সমতল ভূমি, উর্বর ছিল, বনাঞ্চল ছিল।
হুম,
কেন কেন এখানে সিন্ধু সভ্যতার বিস্তারটা হলো না? সিন্ধু ওই নদী পার হয়ে কিছু দূর,
সরস্বতী নদী অববাহিকা পর্যন্ত হয়েছে,
হ্যাঁ, সহজ নদী অববাহিকা পার হয়েছিল ইয়ে পর্যন্ত, হ্যাঁ, যমুনা পর্যন্ত গেছে, তারপরে আসেনি কেন?
যমুনা যমুনা
এটা খুব ইন্টারেস্টিং একটা আলোচনা। এটা অবশ্য আমরা আমাদের ইয়েতে কি নাম, সিন্ধু থেকে গঙ্গা এক সভ্যতার পট সভ্যতার
পথযাত্রা।
পথযাত্রা, সেখানে আলোচনা করেছি। এই মানে আলোচনাটা করেছি যে সভ্যতা ওই পর্যন্ত এসে কেন থেমে গেছে, সিন্ধু সভ্যতা আর কেন সম্প্রসারিত হয়নি পূর্ব দিকে, লাগালাগি এদিকে আসেনি কেন, এটা আলোচনা করেছি আমরা বোধহয় দ্বিতীয় খণ্ডে এটা আলোচনা করেছি।
হুম, দ্বিতীয় খণ্ডে আমরা আলোচনা করেছি।
তো যাই হোক, সিন্ধু সভ্যতা আসলে ভারত এবং গ্রিস শুধু না, পৃথিবীর বহু অঞ্চলে আদিপর্বকে, সভ্যতার আদিপর্বকে বুঝতে গেলে আমাদেরকে সিন্ধু সভ্যতায় যেতে হবে। এক মহান সভ্যতা, ধ্বংস সভ্যতা এত শক্তিশালী সভ্যতা ধ্বংস হলেও তো সব নিয়ে ধ্বংস হয় না, কিছু রেখে দেয় উত্তরাধিকার জন্য, উত্তরাধিকার হিসেবে কিছু রেখে দিয়ে যায়, ঐতিহ্য হিসেবে কিছু রেখে দিয়ে যায়, বিভিন্নভাবে রাখে। গ্রিসে তার এখান থেকে দালান কোঠা কাঁধে করে নিয়ে যাওয়া সম্ভব ছিল না, কিন্তু চিন্তার মধ্যে তার চেতনায় তার সংস্কৃতিকে নিয়ে গেছে, অনেক অভ্যাসকে নিয়ে গেছে, ধ্যান ধারণাকে নিয়ে গেছে। যেখানে তারা গেছে, ইউরোপে হোক, এদিকে দক্ষিণ পূর্ব এশিয়া হোক, সেখানে তো নিয়ে গেছে এই সভ্য সিন্ধু সভ্যতার। ভারতের পূর্ব দিকে যখন এসছে, দক্ষিণ দিকে গেছে, তখন তারা নিয়ে এসছে, হ্যাঁ, সিন্ধু সভ্যতা ঐতিহ্যকে নিয়ে গেছে।
নানা ঐতিহ্য নিয়ে গেছে।
সুতরাং গ্রিস এবং ভারতের মধ্যে এই মিল দেখে আমাদের অবাক হওয়ার কিছু নাই। রুট হচ্ছে সিন্ধু সভ্যতায়, সবগুলো রুট হচ্ছে সিন্ধু সভ্যতায়। এই দুটো সভ্যতারই আর কি তাদের মূল ভূমি হলো সিন্ধু সভ্যতা।